চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমি আবার ডিনার করতে করতে তোমাদের সামনে লাইভে চলে এসেছি, কিছু কথা বলবো বলে, কিছুক্ষণ গল্প করব বলে। তো প্লিজ তোমাদের কাছে নোটিফিকেশন অলরেডি চলে গেছে, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো অবশ্যই আমার লাইভে জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি সেই নোটিফিকেশনে ক্লিক করে আজকে লাইভে জয়েন হয়ে যাও। কিছুক্ষণ গল্প করার জন্য তোমাদের সাথে কাছে সামনে এলাম। আর চলো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। এই হচ্ছে যে আজকে আমার ডিনার। আজকে আমি কিছু বিশেষ কিছু করা হয়নি আজকে। দুপুরের খাবারেও যা ছিল সেই আইটেম নিয়ে আজকে আমি রাত্রেবেলা ডিনার করতে চলে এসেছি। এখানে রয়েছে আলু আর কচু দিয়ে যে তরকারি হয়, আলু কচুর তরকারি, আর সাথে রয়েছে আমার মুসুর ডাল প্লেন, এরকম কাঁঠাল দানা দিয়ে সেটা করা হয়েছিল। হ্যালো ব্রাদার, কি অবস্থা? ভালো আছি, আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো? তো চলো আজকে আমি শুরু করছি আমার রাতের খাবারটা। তোমরা যারা যারা জয়েন হচ্ছ প্লিজ তারা একটু কমেন্ট করে দাও, কিছুক্ষণ গল্প করো। খুব বেশিক্ষণ আমি থাকবো না লাইভে আজকে। কেমন আছো রাহুল ভাই? আচ্ছা, খুব ভালো। আপনাদের বাংলাদেশের পরিস্থিতি এখন স্বাভাবিক হয়েছে? বাংলাদেশের এখন স্বাভাবিক পরিস্থিতি হয়েছে এখন? কারণ আমি তো খবর দেখার অতটা সময় পাই না, ওই জন্য আমি বলতে পারবো না, তাই তোমার কাছেই জিজ্ঞাসা করলাম। হ্যাঁ, এখন মোটামুটি স্বাভাবিক আছে। আচ্ছা, শুনে খুব ভালো লাগলো। তো আজকে আমাদের কলকাতা কেন, সম্পূর্ণ বাংলা বা পৃথিবী জুড়ে আজকে যে প্রতিবাদী আন্দোলন যে আজকে নেমেছে, আশা করি সেটা সফলতা পাবে। আর সফল তো অবশ্যই হতে হবে, তার কারণ আমাদের এখান থেকেও প্রচুর সমবেত হয়েছে লোকেরা, প্রচুর মেয়েরা সমবেত হয়েছে, প্রচুর ছেলেরা সমবেত হয়েছে যে এটা জাস্টিস পাওয়ার জন্য। আর অবশ্যই এটা জাস্টিস পাওয়ার মতন জায়গায় আমাদেরকে নিয়ে যেতেই হবে, তার জন্যই একত্রিত হয়ে সংঘবদ্ধ হওয়া। যারা যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করে দাও, চারজন দেখছো একটু কমেন্ট করে দাও।
তো অবশ্যই আমি ঘরে বসে থেকেই আজকে আমি প্রে করব তার জন্য যে আমাদের অভয়া সে যেন জাস্টিস পায়, আর প্রত্যেকের কষ্টটা যেন বিফলে না যায়, প্রত্যেকের কষ্টটা যেন বিফলে না যায়। অবশ্যই আমরা জাস্টিস চাই, এর বিহিত আমরা চাই এবং দেখেই ছাড়বো। আমাদের বাংলার বুকে কোনো কিছুই সুপ ডিউড। আচ্ছা, এটা কি ভাষা আমি বুঝতে পারলাম না। AD0IFHITLR, Hitler, কি হিটলার? অ্যাডলফ হিটলার বোধ হয়। অ্যাডলফ হিটলার বলছে সুপ ডিউড। আচ্ছা, কি আমি বুঝতে পারলাম না। তোমরা 25 জন দেখছো, প্লিজ একটু লাইভে অ্যাড হয়ে যাও আর লাইভে কিছুক্ষণ থাকো। তোমাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করতে পারো। তো আমি যেটা নিয়ে কথা বলছিলাম, আমাদের যে এই অভয়া মেয়েটি, অবশ্যই সে যেন জাস্টিস পায়। আমি ঘরে বসে থেকেই আমি প্রার্থনা করব তার জন্য। তার সাথে যে অন্যায় অত্যাচার হয়েছে সেই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে উপযুক্ত শাস্তি যেন দোষীরা পায়, এই মানুষরূপী কুকুররা যেন তার উপযুক্ত শাস্তি পায়। আর শাস্তিটা এমন হওয়া উচিত, শুধু তাদের ফাঁসি নয়, তাদেরকে আমি মনে করি অ্যাটলিস্ট আমি নয়। আপনি কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছেন? আমি গ্র্যাজুয়েশন পর্যন্ত পড়াশোনা করেছি। আর তারপরে এখন আমি চাকরির পড়া পড়ছি, মানে যেহেতু গভর্নমেন্ট সার্ভিসের জন্য যে সমস্ত পড়াগুলো হয় সে সমস্ত পড়া আমি প্রাইভেট থেকে পড়ছি। তুমি কতদূর পড়াশোনা করছো অবশ্যই জানিও। আচ্ছা, আমি যেই টপিক নিয়ে কথা বলছিলাম, অবশ্যই তার শাস্তি, উপযুক্ত শাস্তি। আর আমার যেটা মনে হয় এবং দেশের আরো সকল মানুষদের যেটা মনে হয় যে এই যে ভিকটিমগুলো রয়েছে, প্রত্যেকের ভিকটিমের মুখ যেন আমাদের সামনে আসে এবং সেই ভিকটিমগুলোকে সবসময় কি করতে হবে, এরকম জনগণের মাঝখানে ফেলে দিতে হবে। জনগণের মাঝখানে ফেলে দিতে হবে, তাহলেই তারা উপযুক্ত শাস্তি পাবে। তাদের উপযুক্ত শাস্তি ফাঁসি নয়, ফাঁসি দিলে তো হয়েই গেল। আমি ঠিক বলছি কিনা একটু তোমরা জানাও। যারা যারা দেখছো, যে 26 জন আজকে লাইভটা দেখছো, প্লিজ একটু কমেন্ট করে দাও আমি ঠিক বলছি না ভুল বলছি, তোমাদেরও কি একমত কিনা, তোমরাও এই আন্দোলনে সামিল হয়েছো কিনা। কারণ আমি আজকে খুব দুঃখিত, আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমি এখান থেকে, যেহেতু আমাদের এখানে প্রচুর জায়গায় হচ্ছে, তো আমি বিশেষ কারণবশত আমি যেতে পারিনি। আপনি ক্লাস 4, তারপর আর পড়াশোনা করতে পারিনি। আচ্ছা, আপনার বয়সটা কত ভাইয়া? আমার বয়স হচ্ছে 23। আচ্ছা, তো যেটা বলছিলাম, এরকম আমার মনে হয় যে অন্তত অ্যাটলিস্ট তাদেরকে জনগণের মাঝখানে ফেলে দেওয়া উচিত, জনগণই তার বিচার করে দেবে। তার বিচার আমার মনে হয় না ওই আদালতে ভালো মতন হবে। ওই জন্যই সে এরকম সামনে এসে, সম্মুখে এসে বলতে পারছে যে আমাকে ফাঁসি দিয়ে দিলে দিয়ে দিন, তাতে আমার কিছু যায় আসে না।
আমি ঠিক বলছি কিনা প্লিজ একটু জানাও তোমরা। আর আমি যেহেতু জয়েন হতে পারিনি, আমার সত্যি খুব খারাপ লাগছে এই কারণের জন্য, যে ব্যক্তিগত কিছু কারণ রয়েছে, আর তার সাথে সাথে আমি যাদের সাথে যাব তারাও আজকে যেতে পারছে না, সেই কারণের জন্য আমি যেতে পারিনি। অবশ্যই সেখানে গেলে অনেক লোকের সাথে দেখা হতো, কথাবার্তা, পরিচয়, এটাতে পরিচয় লাগে না, একটা জাস্টিস চাইতে গেলে কখনো পরিচয় লাগে না, কিন্তু আমি যেতে পারিনি দুঃখের কারণবশত। আমি অবশ্যই মনে প্রাণে চাই যে সবাই যেন এখানে জয়েন হয়, সবাই যেন জয়েন হয় এবং সবাইকে জয়েন অবশ্যই হতে হবে, কারণ তীব্র প্রতিবাদ না করলে কিন্তু এর সম্মুখীন হওয়া যাবে না। আর এই অত্যাচার কিন্তু কোনোদিনও বন্ধ হওয়া যাবে না, কিছুদিনের জন্য বন্ধ থাকবে, আবার হবে। আর আমাদের এই পশ্চিমবাংলায় এই জিনিসটা প্রচন্ড পরিমাণে হচ্ছে, তার জন্য তীব্র প্রতিবাদ গড়ে তুলতে হবে। তাতে মেয়ে, ছেলে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে প্রতিবাদে সামিল হতে হবে। তা না হলে এর উপযুক্ত জাস্টিস পাওয়া যাবে না। এতজন লোক দেখছো, একটু কেউ কমেন্ট করো, আমি ভুল কি ঠিক প্লিজ একটু বলো, বা কিছু যদি জিজ্ঞাসা থাকে অবশ্যই জিজ্ঞাসা করো। যারা পাঁচজন দেখছো একটু কমেন্ট করো। রাহুল রাহুল বলছে আমি হয়েছি 2000 সালের। আচ্ছা, কি ঘটনার সম্মুখীন হয়েছিলেন? আর আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা শেয়ার করে দিও বেশি বেশি লোকের কাছে সবাইকে দেখার জন্য। আর আত্মীয় পরিবার পরিজনদের সাথে আমার কথোপকথনগুলো একটু শেয়ার করে নিও। কারা দেখছো একটু কমেন্ট করো। রাহুল রাহুল ভাই তো দেখছি, তার সাথে আরেকজন যে অ্যাড হলে বা জয়েন হলে সে একটু কমেন্ট করে দাও। আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, তবে বৃষ্টি হয়তো আশা করি থেমে যাবে। তার কারণ আজকে রাত্রেবেলা 11টা থেকে আমাদের সমগ্র পৃথিবী জুড়ে স্বাধীনতার উপলক্ষে যে প্রতিবাদী ঝড়টা উঠবে, সেই ঝড়ের কাছে কোনো কিছু তুচ্ছ নয়। সেই ঝড়টা যাতে আরো শক্তিশালী হয় আমি এটাই প্রার্থনা করি ভগবানের কাছে। আচ্ছা, রাহুল রাহুল ভাইকে বলছি, আপনি যে বললেন যে আমি হয়েছি 2000 সালের, ও আচ্ছা, সেটা আপনি আপনার বার্থ আর কি, বার্থ ইয়ার বলছেন যে 2000 সালে আপনার জন্ম হয়েছে, তাই তো? আচ্ছা, সরি মিস্টেক, আমি বুঝতে পারিনি ওটা।
কারা দেখছো একটু কমেন্ট করে দাও। আজকে কিছু কথোপকথন এবং কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করলাম। অবশ্যই আমি ঠিক কি ভুল তোমরা একটু কমেন্টে জানাও। যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করে দাও। কে লাইভটা অ্যাড হলে প্লিজ একটু কমেন্ট করো। প্রকাশ প্রকাশ ঠাকুর বলছে গো হাই। আচ্ছা হ্যালো হ্যালো, কেমন আছেন ভাইয়া? আপনি কোথা থেকে বলছেন একটু বলবেন? কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন প্রকাশ ঠাকুর? আচ্ছা রাহুল ভাই বলছে ভাইয়া আপনার স্যালারি কত? আমি তো টিউশন পড়াই, আমার মোটামুটি চলে যায়, চলে যাওয়ার মতন আমার অ্যামাউন্ট আমার কাছে চলে আসে। আমি আমার নিজের খরচাগুলো মোটামুটি চালিয়ে নিতে পারি। আজ আমি একটা কারণে আমি ভীষণভাবে মর্মাহত যে আমরা যে পৃথিবীতে বাস করছি, এই পৃথিবীতে একটা ডাক্তার, আমি সত্যি জীবনে কোনোদিনও শুনিনি এই জিনিস, বা এই জিনিসের সাক্ষী হয়তো আমার মতন অনেকেই আছে যারা এই জিনিসের সাক্ষী কোনোদিনও হয়নি, যে একটা ডাক্তার সে আমাদের মতন এত বড় একটা কান্ট্রিতে সেফ নয়। আর বরঞ্চ আমি এটাও বলবো যে আজকালকার দিন এমন হয়ে গেছে এখানে ছেলে এবং মেয়ে কেউই সেফ নয়। মানুষ এতটা পশু হয়ে উঠেছে যে আজকালকার দিনে মানুষ কোনো বাদ বিচার নেই। আমার এটাই ভাবতে অবাক লাগে ভীষণ।
কে কোথায় গেছো প্লিজ একটু লাইভে জয়েন হয়ে যাও, বেশিক্ষণ থাকবো না আমি, বেশিক্ষণ আমি আর লাইভে নেই, আমার খাওয়া মোটামুটি শেষ হয়ে গেছে। তোমরা প্লিজ একটু জয়েন হও, যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই জিজ্ঞাসা করতে পারো। তো চলো সবশেষে আমি এটাই বলবো, আমি মনে প্রাণে চাই যে জাস্টিস পাক আমাদের এই অভয়া নামক দিদি বা বোন, যাই বলা হোক না কেন, সে যেন তার অবশ্যই বিচার পায়। আর মেন যে অভিযুক্ত বা মেন যে মুখরাগুলো রয়েছে তাদেরকে যেন জনগণের সম্মুখে নিয়ে আসা হয়, তাদেরকে যেন জনগণের সম্মুখে নিয়ে আসা হয়। আর তাদেরকে সম্পূর্ণ ছেড়ে দিতে হবে জনগণের হাতে, জনগণ তার সম্পূর্ণ বিচার করে দেবে। আমার মনে হয় এটাই বেটার। তো যাওয়ার আগে আমি এটা বলেই শেষ করব, আজকের লাইভটা আমি এতটুকুই রাখছি। তোমরা প্লিজ আমার চ্যানেলটা একটু ভিজিট করে এসো, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবে, যাতে কোনো ভিডিও বা রিলস ছাড়লে তার নোটিফিকেশান কিন্তু চলে যায় এবং তোমরা তৎক্ষণাৎ সেই ভিডিও বা রিলসে ক্লিক করে সেটি দেখে নিতে পারো। তো চলো আজকের মতন টাটা, আর থাকতে পারছি না আমি, চলো টাটা, বাই বাই। আবার দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিও বা লাইভে।